এবার বিনামূল্যে রেশন নিয়ে কড়াকড়ি ভয়ঙ্কর নিয়ম আসতে চলেছে। বাতিল হয়ে যেতে পারে লক্ষ লক্ষ বিনামূল্যের রেশন কার্ড, আপনার কার্ডও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তাছাড়া কারা কারা এই বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য, কারা কারা যোগ্য নয়, এই নিয়ে আগে আমরা অনেক ভিডিও বানিয়েছিলাম। আজকেও আপনাদেরকে জানাবো যে বর্তমানে আপনিও যদি বিনামূল্যে রেশন নিয়ে থাকেন তাহলে আপনার কার্ডটাও কিন্তু বাতিল হয়ে যেতে পারে। এই নিয়ে কি আপডেট রয়েছে? তো একটি প্রতিবেদনে এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে আপনি যদি দেশের রেশন গ্রাহকদের মধ্যে একজন হন তাহলে আজকের এই প্রতিবেদনটি আপনার জন্য জরুরি। সরকারের পক্ষ থেকে রেশন কার্ড নিয়ে উঠে এসেছে বড় আপডেট। আগামী মাস থেকেই হয়তো লক্ষ লক্ষ রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে। তো বুঝতে পারছেন, আগামী মাস থেকে লক্ষ লক্ষ রেশন কার্ড কিন্তু বাতিল হয়ে যেতে পারে, এমন কিন্তু একটা আপডেট রয়েছে। কারণ অনেকেই এমন রয়েছেন যারা বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য নন, তারপরেও তারা এই বিনামূল্যে রেশন নিচ্ছেন। কি কি বলা হয়েছে? বলা হয়েছে ছয় মাস বা তার বেশি সময় ধরে যদি আপনি বিনামূল্যে রেশন বা খাদ্য সামগ্রী সংগ্রহ না করেন তাহলে কিন্তু আপনার রেশন কার্ডটি বাতিল হয়ে যেতে পারে। ধরুন ছ মাস ধরে আপনি বিনামূল্যের এই রেশন তুলছেন না রেশন দোকান থেকে, সেক্ষেত্রে কিন্তু খাদ্য দপ্তর মনে করবে যে আপনার রেশনের প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনার যে বিনামূল্যের রেশনটা সেটা কিন্তু বাতিল হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনাদেরকে এর মধ্যে এই রেশন সংগ্রহ করতে হবে, না হলে কার্ড কিন্তু বাতিল হয়ে যেতে পারে। পাশাপাশি বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে খুব শীঘ্রই হয়তো এই সংক্রান্ত নির্দেশিকাও কিন্তু জারি হয়ে যেতে পারে, অর্থাৎ কেন্দ্রের তরফ থেকে নূতন নির্দেশিকা জারি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বলা হয়েছে এই নির্দেশিকা কার্যকর করার জন্য সরকারের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এছাড়াও চেষ্টা চালানো হচ্ছে যাতে যোগ্য ব্যক্তিরাই বিনামূল্যের রেশন পেতে পারেন বা বিনামূল্যের রেশন পান, অর্থাৎ যারা যারা যোগ্য ব্যক্তি, যারা প্রকৃত রেশন পাওয়ার যোগ্য, যেন তারাই এই বিনামূল্যে রেশন পান, বাকিরা যেন না পান, সেরকম ব্যবস্থা কিন্তু করা হচ্ছে। পাশাপাশি বলা হয়েছে দেখা যাচ্ছে যে অনেক অযোগ্য ব্যক্তি রয়েছেন যারা রেশন থেকে সুবিধা নিচ্ছেন। এই ধরনের অযোগ্য রেশন কার্ডধারীদের শনাক্ত করার কাজ চালাচ্ছে সরকার। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় করোনার সময় থেকে গরিব মানুষদের রেশনের মাধ্যমে খাদ্য সামগ্রী বন্টন শুরু করা হয়েছে। অর্থাৎ প্রচুর মানুষ এমন রয়েছেন যারা ধরুন সরকারি চাকরি করে, যারা ভালো ইনকাম করেন, যাদের আর্থিক অবস্থা ভালো, তাছাড়া কেউ কেউ ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন, এই ধরনের ব্যক্তি রয়েছেন, তারপরেও তারা বিনামূল্যের এই রেশন সংগ্রহ করছেন, অর্থাৎ গরিব মানুষদের মতো তারা বিনামূল্যে রেশন নিচ্ছেন। তো এগুলো কিন্তু ধরপাকড়ের কাজ চলছে, শনাক্তকরণের কাজ চলছে। আপনি যদি ধরা পড়েন আপনার কিন্তু এই বিনামূল্যের রেশন বন্ধ হয়ে যেতে পারে, আপনার কার্ডটাকেও কিন্তু বাতিল করে দেওয়া হতে পারে সরকারের তরফ থেকে। শুধু তাই নয়, আরও কিন্তু আপডেট রয়েছে, বলা হয়েছে তবে দেখা যাচ্ছে আর্থিকভাবে সক্ষম এমন বহু মানুষ রয়েছেন যারা এই প্রকল্পের সুবিধা নিচ্ছেন। সরকার এই ধরনের অযোগ্য ব্যক্তিদের তালিকা তৈরি করছে, সেই মতো খুব শীঘ্রই এই অযোগ্য ব্যক্তিদের প্রকল্প থেকে বাদ দিয়ে দেওয়া হতে পারে, তাই আগেভাগেই কিন্তু সতর্কবার্তা দেওয়া হচ্ছে। তো যেমনটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম যে সরকার কিন্তু এই নিয়ে কড়াকড়ি নিয়ম চালু করতে চলেছে, ইতিমধ্যে কিন্তু শনাক্তকরণের কাজও চলছে। আপনি যদি বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য না হন সেক্ষেত্রে কিন্তু রেশন না নেওয়াই ভালো এবং আপনার কার্ডটাকে কিন্তু স্যারেন্ডার করে দেওয়া ভালো, না হলে পরবর্তীতে যদি আপনি ধরা পড়ে যান সেক্ষেত্রে আপনার কার্ডটা এমনিতেই বাতিল করে দেওয়া হবে। তাছাড়াও প্রচুর ভুয়ো রেশন কার্ড এমন রয়েছে, ধরুন কোনো ব্যক্তি মারা গেছেন, তারপরেও সেই রেশন কার্ড দিয়ে পরিবারের ব্যক্তিরা কিন্তু রেশন তুলছেন। এমনটাও যদি হয় সেক্ষেত্রে কিন্তু এবার সেই সমস্ত রেশন কার্ডগুলোকেও আধার ভেরিফিকেশনের মাধ্যমে বাতিল করে দেওয়া হচ্ছে। আর সেই জন্যই কিন্তু এবার মাঝে মধ্যেই এই বিনামূল্যে রেশন কার্ড অর্থাৎ ফ্রি রেশনের উপরে আধার বায়োমেট্রিক কিন্তু আপডেট করতে হয়। তো বর্তমানে ধরুন আপনাদের পরিবারে কোনো ব্যক্তি রয়েছেন, কেউ মারা গেছেন, তার হয়তো দু একবার রেশন তারপরেও আপনি তুলছেন, কিন্তু মারা যাওয়ার পর যখনই সরকারের কাছে আপডেট যাবে সাথে সাথে কিন্তু সেই তথ্যগুলো সমস্ত জায়গায় ছড়িয়ে যাবে, সমস্ত জায়গায় চলে যাবে এবং পরবর্তীতে বিনামূল্যের যে রেশনের সুবিধাটা সেটাও কিন্তু বাতিল হয়ে যাবে।
মৃত্যু সার্টিফিকেট ইস্যু হবে।
লাল কালির দাগ দিয়ে কিন্তু ওয়েবসাইট থেকে আপনাদের ওই রেশন কার্ডটাকে বাতিল করে দেওয়া হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এছাড়াও সরকারের কাছে অভিযোগ আসছে বিনামূল্যে গম, চাল বা অন্যান্য যে খাদ্যশস্যগুলো দেওয়া হচ্ছে সেই খাদ্যশস্যগুলো ওজনে কম দেওয়া হচ্ছে, ডিলারদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ আসছে। এমনটা যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই ডিলারদের জন্য নতুন নীতি আসছে। যদি ধরা পড়েন কেউ এই রকম কাজ করে সেক্ষেত্রে তার ডিলারশিপও কিন্তু বাতিল হয়ে যেতে পারে। তো বুঝতে পারছেন বন্ধুরা, বর্তমানে যারা যারা রেশন পাওয়ার যোগ্য নয় তাদেরকে কিন্তু রেশন বন্ধ করে দেওয়া হতে পারে। যারা ডিলে যে সমস্ত ডিলাররা বদমাইশি করছে, রেশন ওজনে কম দিচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু কড়াকড়ি ব্যবস্থা নেওয়া হতে পারে। তাছাড়া কিছু ব্যক্তি এমন রয়েছেন যাদের বাড়িতে চার চাকা গাড়ি রয়েছে, ট্র্যাক্টর রয়েছে বা জলের মেশিন রয়েছে, এই ধরনের বড় কোনো যন্ত্রপাতি রয়েছে, তারাও কিন্তু বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য নয় বলে বিবেচিত হবেন। তাদের কার্ডগুলোও কিন্তু ভবিষ্যতে বাতিল হয়ে যেতে পারে বা বিনামূল্যে রেশন কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো এই নিয়ে আপনার কি মন্তব্য বা মতামত অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।